Testseries শেষ, কিন্তু আলোচনা এখনও তুঙ্গে, কারণ MohammadSiraj. অ্যান্ডারসন-টেন্ডুলকার ট্রফিতে একাই আলো কাড়লেন ভারতের এই পেস বোলার। পুরো সিরিজে সবচেয়ে বেশি একশো পঁচাশি দশমিক তিন ওভার বল করেছেন সিরাজ। শুধু তাই নয়, নিয়েছেন সর্বোচ্চ তেইশ উইকেট, যা ইংল্যান্ডের বিপক্ষে এক সিরিজে কোনো ভারতীয় পেসারের মধ্যে যৌথভাবে সর্বোচ্চ। এই দীর্ঘ স্পেলগুলো কেবল শরীর নয়, মনেও চাপ ফেলে। কিন্তু সিরাজ যেন ক্লান্তি চেনেন না। প্রতিটি স্পেলেই রেখেছেন গতি, আগ্রাসন আর ধারাবাহিকতা। এই ফিটনেসের পেছনে রয়েছে কঠিন ত্যাগ। নিজ শহর হায়দ্রাবাদে থেকেও বিরিয়ানি খাওয়া ছেড়ে দিয়েছেন সিরাজ। না কোনো পিৎজা, ফাস্টফুডও পাতে তোলেন না এখন। ভাই মোহাম্মদ ইসমাইল জানালেন, সিরাজ আজকের সিরাজ হয়েছেন ত্যাগ, কঠোর অনুশীলন আর বাবার স্বপ্নকে বাস্তব করতে গিয়ে। দু হাজার একুশ সালে অস্ট্রেলিয়া সফরের সময় মারা যান সিরাজের বাবা মোহাম্মদ গাউস। বাবার স্বপ্ন ছিল ভারতের হয়ে খেলবে ছেলে। সেই স্বপ্ন পূরণ করতে গিয়ে সিরাজ পরিণত হয়েছেন যোদ্ধায়। প্রতিটি সফরের আগে বাবার কবর জিয়ারত, মায়ের দোয়া নিয়ে মাঠে নামেন। মাঠে নেমে নিজেই লড়াই করেন ভারতের জয়ের জন্য। আর এই যাত্রায় বড় সহায় হয়েছেন বিরাট কোহলি। খারাপ সময়েও পাশে থেকেছেন, বারবার ভরসা রেখেছেন। সেই ভরসা ফিরিয়ে দিয়েছেন সিরাজ নিজের পারফরমেন্সে। ওভালে এক ইনিংসে পাঁচ, আর এক ইনিংসে চার উইকেট। টেস্টের এক ম্যাচেই গড়েছেন নজির। এমন কীর্তি এর আগে কোনো ভারতীয় পেসার করতে পারেননি। সিরাজ হার না মেনে ত্যাগ আর বিশ্বাস দিয়ে তৈরি করেছেন নিজের গল্প, আর সেই গল্পে লেখা আছে, বাবার স্বপ্ন এখন সিরাজের সাফল্যে বেঁচে আছে।